মনে পড়ে সে দিনগুলোর কথা, যখন তুমি পুকুর ঘাটে বইসা থাকতা, আমি দূর থেকে তোমারে দেখতাম, তুমিও আমার জন্য বইসা থাকতা। কি সুন্দরই না ছিল সেই দিনগুলো। তোমাকে একটা কথা, তোমার সাথে একবার কথা বলার জন্য সারাটা দিন কত বাহানা, কীভাবে তোমার সাথে কথা বলবো, কীভাবে তোমার সামনে যাওয়া যায়। মনের ভিতরে অন্যরকম একটা অনুভূতি হইতো। আজ তুমি অন্যজনের বুকে অনেক শান্তিতে ঘুম পাড়তেছো, জানো? আমি রাতে ঘুমাইতে পারি না। যখনই তোমার কথা মনে পড়ে চোখের জলে বালিশটা ভিজে যায়, নিজের বড্ড একা মনে হয়। মাঝে মাঝে এইটা ভেবে শান্তি পাই যে তুমি সুখে আছো, I am lucky. But তুমি কেন ভালোবাসা শিখাইলা আমারে, যদি আমারই না হবে? কেন এত স্বপ্ন দেখাইলা? তোমাকে নিয়ে প্রতি রাতে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্নগুলো তুমি ভেঙে চুরমার করে দিছো। বলে না, টাকার কাছে মানুষ হেরে যায়, ভালোবাসা, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পলায়। আমি তো বলছিলাম তোমারে যে আমার টাকা পয়সা কিছুই নাই, তুমি তো বলছিলা আমার টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু তোমাকেই চাই। আজ তুমি আমাকে ছেড়ে অন্যজনের বুকে চলে গেছো, অনেক শান্তি ঘুম পাড়তেছো ওর বুকে। ও কি তোমারে আমার মতো আদর করে? ও কি তোমার রাগ ভাঙাতে পারে আমার মতো? জানো, প্রতিনিয়ত খুব কষ্ট পাইতেছি তোমার জন্য, মনে হইতেছে নিজের বড্ড একা মনে হইতেছে। মাঝে মাঝে মনে হয় যে ছাইড়া দেই দুনিয়াটা, কিন্তু বলে না যে মানুষ বলতে পারে কিন্তু সেটা করতে পারে না, সেরকম পরিস্থিতির শিকার আমি। দোয়া করি তুমি খুব ভালো থাকো, সুখে থাকো। আসি।